হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট টুইন ফ্লেম রিডিং করব। আপনার ডিএম, আপনার ডিভাইন মাস্কুলিনের কারেন্ট এনার্জি কী সেটা চেক করব। তো চলুন দেখে নিই রিডিংটা। রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ওয়ারিয়ার্স অফ লাইট, এখানে বলছে আনকন্ডিশনাল লাভ, আনকন্ডিশনাল লাভ করুন। আপনাকে প্রথমে বলা হচ্ছে আনকন্ডিশনাল লাভ। আপনি কি আপনার সঙ্গে আনকন্ডিশনাল লাভ, যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, টুইন ফ্লেম যারা, ডিএফদের উদ্দেশ্যে বলছি বা ডিএমদের উদ্দেশ্যেও বলছি, আপনি কি নিজেকে আনকন্ডিশনালভাবে লাভ করতে পারেন? হ্যাঁ কি না অ্যান্সারটা লিখবেন, কমেন্টসে লিখবেন। সেপারেশন ইলিউশন, আপনাদের মধ্যে এই মুহূর্তে সেপারেশন যেটা চলছে সেটা ইলিউশন। ইনভাইট your twin, আপনি টেলিপ্যাথিতে নিজের টুইনকে ইনভাইট করতে পারেন। কনফ্লিক্ট, কোনো না কোনো কনফ্লিক্ট I think চলছে। চিলড্রেন্সের একটা ম্যাটার আছে বা চাইল্ডহুড ট্রমা আপনার বড় একটা ম্যাটার আছে এখানে। থিঙ্ক টুইন্স, কিছু যদি করছেন তো দুবার ভাবে, দুবার করে ভাবুন, রাগের মাথায় কোনো কিছু করবেন না বা ইমোশনের মাথায়। দেখুন আপনার কিন্তু ট্রান্সফরমেশন এখানে চলছে। টুইনদের কথা বলছি, মা কালী ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে, শক্তি রূপা এনার্জিতে আসুন। ডিভাইন ফ্যামিনাইন মানে এমপ্রেস এনার্জি, এমপ্রেস এনার্জি মানে চারটে রানীর গুণ থাকতে হবে। এমপ্রেস এনার্জি মা শক্তি, মানে আমাদের ধরণী মার সঙ্গে শক্তি মাতা, শক্তিকে তুলনা করা হয়েছে। তো শক্তিতে পরিণত হওয়া অতটা সোজা নয়, ঠিক আছে, আমি নিজেও জানি। শক্তি আর শিব, অনেকে বলে আমার ডিএম চেঞ্জ হচ্ছে না কেন, কোশ্চেন থাকে আমার ডিএম, আমারও ক্লায়েন্টরা আসে, আমার ডিএম চেঞ্জ হচ্ছে না কেন, আমি এত ইনার ওয়ার্ক করছি, আমি এত এই করছি। আপনি এই কোশ্চেনটা কেন জিজ্ঞেস করছেন? আপনার ডিএম, আপনি কি চেঞ্জ হচ্ছেন? আপনি যদি চেঞ্জ হচ্ছেন তবে আপনার পার্টনার চেঞ্জ হবে। আপনার পার্টনারের মানে আপনার সঙ্গে আপনার পার্টনারের চেঞ্জের এখানে রহস্য আছে। আপনি যদি পুরোপুরি চেঞ্জ হয়ে যান, আপনার codependency, anger issue, jealous issue, belief system, old old pattern, old circle, childhood trauma, adulthood trauma, তাছাড়া হচ্ছে বিলি তাছাড়া হচ্ছে trauma, pain, fear issue, others, এগুলো হিল করেছেন? আপনি এই মুহূর্তে কেমন ফিল করছেন? আপনি কি ওয়াননেসে ফিল করছেন? আপনি কি আপনার সোলকে বা আপনার যে নিজেকে মাপ করতে পারছেন, নিজের প্রতি কাইন্ড, বা আপনি কি আপনার যে যার জন্য দেখছেন ডিভাইন মাস্কুলিন ডিএম যাকে মনে করেন, তাকে কি সত্যি করে মাফ করতে পারছেন? সে যদি আপনার সঙ্গে চিট করছে, ইগনোর করছে, তাকে কি সত্যি মাফ করতে পারছেন? সেটা আপনি দেখবেন। যদি না করতে পারছেন তাহলে অনেক কাজ করার বাকি আছে এখানে বন্ধুরা, ঠিক আছে? যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন তাদের উদ্দেশ্যেই বলছি, ফ্যামিলি, এখানে ফ্যামিলিও কোনো ইস্যু আছে, গো আউটসাইড, আমি এত রোদে আমার বাগানের মধ্যে ঘন্টার পর মানে এক ঘন্টা আমি বসে থাকি আমার নিজের বাগানে, রোদে আমার গাছ আছে, গাছের তলায় আমি বসে থাকি। কি শান্তি, কি শান্তি, কি শান্তি, হিলিং, একটা হিলিংয়ের সোর্স, বিরাট একটা হিলিংয়ের সোর্স হচ্ছে প্রকৃতি, মা, আমাদের ধরণী মায়ের সঙ্গে অ্যাটাচ হয়ে। এমন নয় যে চেয়ারে বসতে হবে, মাটির সঙ্গেই বসুন, ঠিক আছে? ধরণী মা আমাদের মা, তো মাটির সঙ্গে বসলেও কানেক্টেড হবেন, আর নেগেটিভ এনার্জিগুলো আপনার চলে যাবে। আপনার যে নেগেটিভ এনার্জি দিনভর নেগেটিভ এনার্জি, নেগেটিভ থট, আপনি একবার মাটিতে বসে দেখুন, নর্মাল মাটিতে, কোনো আসন চট কিচ্ছু নিতে হবে না। বাগান যদি আছে তো বাগানে গিয়ে বসুন একটু, শান্তি। গাছপালা যেখানে আছে সেখানে বেশি করে বসুন, গাছপালাকে নিজের মনের কথাগুলো শেয়ার করুন। আপনার মনের কথা যদি কেউ না শোনা থাকে, কেউ কাউকে বলারও দরকার নেই, সত্যি কথা বলতে কাউকে বলার দরকার নেই। কাকে বলবেন, সবাই তো এখানে দুঃখী, ঠিক আছে? কে আপনাকে বেটার প্ল্যান বলবে, কেউ বলতে পারবেন এখানে। তো আপনি উদ্ভিদের কাছে বসুন, প্ল্যানেট প্ল্যান্ট যেগুলো গাছ আছে, বড় বড় গাছ আছে, আম গাছ, জাম গাছ ঘরে যদি আছে, বাগানে আছে, বা গার্ডেন যদি কোথাও সামনাসামনি আছে, সেখানে গিয়ে বসুন সন্ধ্যেবেলাতে, হিল করুন নিজেকে। হিল ওইটা প্রকৃতির সঙ্গে, আমাদের ধরণী মার সঙ্গে বসলেও কিন্তু অনেক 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 ডিভাইন ফ্যামিনাইনদের উদ্দেশ্যে বলছি, অনেক হিল করা যায়। অনেকে বলে না হিল কী করে করবো দিদি, হিল কী করে করবো? হিলিংয়ের ভিডিওস আমি দিয়ে রেখেছি টু পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে, হিলিংয়ের ভিডিওসগুলো আপনারা তো দেখেনি না, ওখানে তো ভিউয়ার্সই নেই, দেখেনি নি কেউ, ঠিক আছে? তো হিলিংয়ের অনেক পদ্ধতি আছে, সল্ট ওয়ার্ক করতে পারেন, বার্নিং টেকনিক করতে পারেন, অনেক কিছু টেকনিক আছে হিলিং করার। হিলিংটা তো এমনি বললে তো আর হিলিং হবে না, তাই না? তো চলুন দেখে নিই আপনার পার্টনারের, আপনার ডিএম এর কারেন্ট এনার্জি কি আপনার জন্য। King of coin, ten of wands, knight of swords. Knight of সোর্সটা আজকাল খুব বেশি সব রিডিংয়েই আসছে, জেনারেল রিডিংয়েও আসছে, যেহেতু আমার বেশিরভাগ ভিউয়ার্সরা টুইন ফ্লেম জার্নিটা খুব বেশি আছে, তো সেই কারণে মনে হয় আসে এটা। তো দেখুন আপনার পার্টনার এখানে ডেথ, বিরাট ট্রান্সফরমেশন চলছে আপনার টুইন, আপনার ডিএম এর, ঠিক আছে? বিরাট ট্রান্সফরমেশন সত্যি করেই চলছে। আর উনি ফিয়ার ইস্যুর মধ্যে এই মুহূর্তে বিরাট ফিয়ার ইস্যু, ইগো পতন হচ্ছে, ওনার যে ইগোগুলো আছে, ওল্ড বিলিফ সিস্টেমগুলো আছে, ওল্ড ট্রেডিশনাল বিলিফ সিস্টেমগুলো আছে, যে জিনিসটা একদম না এটা তো এইটাই হবে, এটা তো এটাই হবে, সেই জিনিসগুলো ওনার থেকে হা মানে ভাগছে, ওনার যে আসল রূপটা সেটা হচ্ছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি এম্পায়ারের এনার্জিতে উনি আছেন। আপনি এমপ্রেস কখন হবেন? উনি তো এম্পায়ারের ডিভাইন মাস্কুলিনিটি কার্ড এসছে, আপনি কখন এমপ্রেস হবেন? আপনাকে ওইখানে এমপ্রেস হতে হবে, আপনি কখন হবেন?
তো যেটা আমি দেখতে পাচ্ছি, হতে পারে আপনাদের এক মুহূর্তে সেপারেশন চলছে, আপনার পার্টনারের মা বা আপনার মায়ের জন্য হতে পারে একটা কাহিনী। সেকেন্ড হচ্ছে যে হতে পারে ওনার self worth issue, negative thought, negative চিন্তা, ঘরের রেসপন্সিবিলিটিতে তিনি মানে একাকার হয়ে গেছেন, প্রচণ্ডভাবে ডিপ্রেশনের মধ্যে চলে গেছেন, প্রচণ্ডভাবে বার্ডেনের মধ্যে চলে গেছে। ওনার মনে হচ্ছে মরে দিই বা মরার মতো সিচুয়েশন, মানে হেলথ ইস্যুতেও হেলথেও প্রবলেম দিচ্ছে। আপনার জন্য কি ফিলিংস দেখুন, মিস এনার্জি করে উনি, খুবই মিস করে, এমন নয় মিস করে না আপনাকে, আপনার নিয়ে উনি কথা ভাবেন না, অল চব্বিশ ঘন্টায় মিস করে। আপনি যেমন মিস করেন টুইন ফ্লেমে, আপনি যেমন মিস করেন না, আপনারা টুইন ফ্লেম জার্নিতে থাকলে আপনাকে বলার দরকার নেই যে আমার ডিএম কি আমাকে মিস করে, আপনার তো আধা অংশ। আপনি যেমন ওনার জন্য একটা ডিজায়ার, একটা পাগলামো যেমন হয় আমাদের যে টুইন ফ্লেমের জন্য, সেটা ব্যালেন্স হয়ে গেলে আর পাগলামোটা হয় না, বাট যারা যারা নিউ অ্যাওয়েকনিং যারা আছে তাদের হয়, ড্রাগসের মতো লাগে। ডিএমকে না দেখলে পাগলের মতো, ডিএমের সঙ্গে কথা না বললে পাগলের মতো, ডিএমের এনার্জি না পেলে পাগলের মতো হয়। একটা কলে হ্যালো বললে সেই এনার্জিটা মনে হয় যে ঠিক হয়ে গেছে। এটা নতুন নতুন অ্যাওয়েকনিং, এটা ইনার ওয়ার্ক করতে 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 ঠিক হয়। আর ইনার ওয়ার্কটা টোটালি ডিভাইনের জন্য স্যারেন্ডার করেই করতে হবে। ইনার ওয়ার্ক যখনই করবেন এইটা মাথায় রেখে করতে হবে, আমার জার্নি আমাকে হিল করতে হবে, টোটালি নিজের উপর নিতে হবে। কিন্তু এটা যারা যারা ইনার ওয়ার্ক করছেন বা যারা যারা যাদের কাছেই করছেন, আরেকটা কথা, অনেকেই আমার ক্লায়েন্টরা আছে যে দিদি আমি হিলিং নিচ্ছি, মাসে মাসে খরচা করছি, হিলিং নিচ্ছি, কিছুই চেঞ্জ হচ্ছে না, আমার মেন্টর আমাকে হিল হিল করছে, আমার টুইনকে হিল করছে, ওরকম ফাঁদে পড়বেনও না। বারো হাজার সাড়ে বারো হাজার করে প্রত্যেক মাসে মাসে অনেকে নেওয়া হচ্ছে, ওইরকম ফাঁদে পড়বেনও না। হিলিংয়ে কোনো কাজ হয় না, নর্মাল হিলিং কোনো কাজ হয় না। হিল নিজের নিজের রেসপন্সিবিলিটি নিজেকেই নিতে হবে, ঠিক আছে? অনেকের টাকা আছে ভাই, টাকা নিজের লাভকে ফেটানোর জন্য যা খুশি করতেই পারে, এক লাখ দু লাখ চার লাখ দশ লাখ টাকা খরচা করে, কিন্তু ওসব করে লাস্টে যখন দিনের শেষ হবে তখন বলবেন কিছুই হলো না আমার, ঠিক আছে? তো এই রকম ফান্ডে পড়বেন না যে টাকার পর টাকা, এখানে খাটতে হবে, শর্টকাটে কোনো কিছু হয় না। নর্মাল হিলিং বা এঞ্জেল থেরাপি দিয়ে টুইন ফ্লেম রিলেশনে ইউনিয়ন বা হারমোনিয়াস ইউনিয়ন কখনোই সম্ভব নয়, এটা ভালো করে মনে রাখুন, ঠিক আছে? অনেকেই আমার কাছে আসে, অনেকেই কাঁদছে, টাকা হারিয়ে গেছে, অনেক টাকা নষ্ট করে দিয়েছে রীতিমতো, তারা ইনার ওয়ার্ক একটুও করেনি, শুধু নর্মাল ভেবেছিল শর্টকাট পথে টাকা আছে যেহেতু টাকার জন্য হিলিং করেই হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। নো, বিরাট এখানে হার্ডওয়ার্ক আছে, এখানে নিজের উপর সেলফের উপরেই ফোকাস। এখানে সত্যি কথা বলতে সেলফের উপর যত আপনি নিজের উপর নিজেকে ভালোবাসবেন, আপনার টুইন আপনাকে ভালোবাসবে, এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? তো টুইনের যেটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, আপনার সঙ্গে কথা বলতে চাই এই মুহূর্তে। আর উনি নিজের ফাইন্যান্স কেরিয়ারে নিয়ে খুব বেশি বিজি আছেন অ্যান্ড উনি চান আপনার সঙ্গে স্টেবিলিটি, উনি চান, উনিও চান আপনার সঙ্গে স্টেবিলিটি, রেসপন্সিবিলিটি চান, বাট থ্রি অফ কয়েন এই মুহূর্তে নয়। উনার কিছু প্ল্যানিং আছে, স্টেবিলিটি আছে, ফাইন্যান্স আছে, ফাইন্যান্সে কিছু গ্রো করে, আর আশেপাশে উনার জ্বলন তাহার লোক আছে, উনি হয়তো নিজের প্ল্যানগুলো চারিদিকে বলে বেড়াচ্ছে আর ওনার প্ল্যানগুলো একটাও হচ্ছে না, ঠিক আছে। উনি স্লোয়িং ডাউন, এখানে আমি দেখতে পাচ্ছি ওনাকে সাত বছর পঁচিশ বছর ধরে অপেক্ষা করছেন, তাও এখানে কিছু হচ্ছে না। কারণ হচ্ছে এখানে ডিভাইন টাইমিং অ্যান্ড আপনি হয়তো তখন ইনার ওয়ার্কটা ভালো করে করেননি, ইনার ওয়ার্কটা করতে স্টার্ট করুন, ঠিক আছে। আর থ্রি অফ সোর্স কোথাও না কোথাও হিল করতে হবে, আপনার পার্টনারও হিল না, উনিও কোথাও না কোথাও কষ্টতে আছেন, উনি আপনার সঙ্গে কথা বলতে চান, যদি নো কন্ট্যাক্টে আছেন উনি কথা বলতে চান। অ্যান্ড ফিজিক্যালও অ্যাট্রাক্টেড আমি দেখতে পাচ্ছি আপনার প্রতি, হাইলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড হতে পারে, আপনাকে দেখা করতে বলতে পারে, এই মুহূর্তে নয়, কিছুক্ষণ হিলিং, উনি একা থাকতে চাইছেন এই মুহূর্তে। ভালোই আপনার জন্য মিস করছে, ভালোই আপনাকে ভালোবাসে, ভালোই আপনাকে খুব বেশি আমি দেখতে পাচ্ছি যে একটা মানে ভবিষ্যতের লং টার্ম সব কিছুই দেখছেন, বাট এই মুহূর্তে উনি একা থাকতে চান, ওনাকে একা রেখে একা থাকতে দিন। অনেকে পিছনে মানে কল মেসেজ রিপ্লাই করছে না, তাও কলের পর কল মেসেজের পর মেসেজ করে যাচ্ছেন। বন্ধ করুন, বন্ধ করুন, ফোকাসটা ঘুরিয়ে নিজের উপর নিন, এটাই বলবো। এই জিনিসটা বন্ধ করুন, তবে গিয়ে সব কিছু ঠিক হবে। বোঝা গেছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.